আসসালামু আলাইকুম ভাই, বর্তমানে আপনারা নিউজটি দেখতে আছেন চট্টগ্রাম সিইপিজি থেকে। এখানে 5 নম্বর রোডে আদম ফ্যাক্টরি, এটার সাততলায় সম্ভবত আজকে দুপুর 1টার দিকে আমরা শুনছি আগুন লাগছে। আর এখন প্রায় সন্ধ্যা 6টা কাছাকাছি, এখনও আমরা আগুন নিয়ন্ত্রণে আনতে পারি না। এখানে অসংখ্য ফায়ার সার্ভিসের ইউনিট কাজ করতেছে, কোনোভাবেই আগুন নিয়ন্ত্রণে আসতেছে না। আপনারা ওই যে লাইভটি দেখতে থাকুন।
আগুন বাজে গেছে।
জায়গায় নৌবাহিনী এবং ফায়ার সার্ভিসের লোক আমাদেরকে সাবধান করে দিচ্ছে। এখানে এটিএন বাংলার সাংবাদিক আছে, তিনি অফিসের কর্মচারীদের কিছু জিজ্ঞেস করবে, আমরা সেটা মনোযোগ দিয়ে শুনবো।
ভিডিও করার সাথে আমরা দেখতেছি আগুন লাগছে, আগুন লাগছে, বুঝতেছি। তখন আমরা নামার চেষ্টা করি, দৌড়ে
ওটা ভালো করে কর।
মেয়েরা মানে অনেক লোক উদ্ধারও করছে।
কয়তলা ভবন এটা?
এরা আটতলা ভবন, আটতলা কাজ চলে।
আগুনের সূত্রপাত কয়তলায়?
আমরা আগুন লাগছে সাততলা।
সাততলায়।
সাততলায়।
জি।
এখন কি পুরো ভবন ছড়িয়ে গেছে?
এখন চারতলা নামছে, কাটিং চারতলা, আর নিচে এখন আস্তে ধীরে আস্তে ধীরে নামছে। এই কোম্পানিতে ফ্যাব্রিক তৈরি হয়।
এদিক ফিরেন একটু।
ওয়ান টাইম ইউজ, মেডিকেলে ব্যবহার করা হয়।
বিজি কথা না শুনলে। কত কোটি কোটি।